পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ডুবে আছে মেহেরপুরের হাজার বিঘা মাঠ। তিন ফসলি জমিগুলো অনাবাদি পড়ে থাকায় বিপাকে পড়েছেন সদর উপজেলার ১০ গ্রামের কৃষক। সমস্যা সমাধানে নিমজ্জিত জমি পরিদর্শন করেছে উপজেলা প্রশাসন। গণশুনানির মাধ্যমে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। তবে ফসল ফলাতে না পেরে ক্ষতি নিয়ে শঙ্কায় চাষিরা।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
নীল সবুজের মিশেলে অপরূপ এক বিল। তবে নৈসর্গিক এই সৌন্দর্যের সঙ্গে জড়িয়ে আছে কৃষকের চাপা কান্না। প্রায় হাজার বিঘা ফসলি জমি ডুবে আছে পানির নিচে। Meherpur সদর উপজেলার সিংহাটি, বর্ষিবাড়িয়া, পাটকেলপোতা, শিমুলতলা, নতুন দরবেশপুর, দিঘলকান্দি সহ প্রায় ১০ গ্রামের মাঠ নিমজ্জিত। প্রতি বর্ষায় টইটুম্বুর হয়ে যায় এসব জমি। সে সময় ধান, পাট সহ বিভিন্ন ফসল চাষ করেন কৃষকরা। শুকনো মৌসুমে পানি সরে গেলে আবাদ হয় সবজি ও রবি শস্য। তবে এবার পানি আটকে থাকায় পড়ে আছে তিন ফসলি জমিগুলো।
এটা পাটাপুকুর বিল, এই এলাকায় হাজার হাজার বিঘি জমি, এখানে পানির কারণে কোনো খেতি খামারি কাজ হয় না।
হাজার হাজার বিঘে জমি এই মাঠে, এই জমিতে সম্পূর্ণ সব ধান ছিল, সে ধান তো কেউ নিয়ে যেতে পারল না, মাঠের থেকে কেউই নিয়ে যেতে পারল না, ধান সব গেল ডুবি। আমরা তামাক করি, ভুট্টো করি, পেঁয়াজ করি, রসুন করি, ধান করি, এখন তো কিছুই করতে পারবো না।
সব ডুবি তো হারিয়ে গেল। এই যে এখন যে আমরা কি করব বলেন, এখন তো আমাদের তো আর কোনো আবাদ করার আর সুযোগ নেই, এখন তো শুধু পানি। তাহলে আমরা কি করব? চৈত মাস ছাড়া আমাদের মনে করেন যে আর কোনো হবে না, আবাদ হবে না আর কিছু।
কৃষকরা বলছেন, পানি নিষ্কাশনের পথগুলো খননের অভাবে ভরাট হয়ে আছে। ব্যক্তি মালিকানাধীন কিছু পুকুরের কারণেও পানি বের হতে পারছে না। পরবর্তী আবাদ নিয়ে শঙ্কায় কৃষক।
6 থেকে 7 মাস এখানে কোনো ফসল চাষ করতে পারছে না, জমি হয়ে গেছে এক ফসল, এবার এবছরে এক ফসলও হচ্ছে না। তো এই খাল, এখান থেকে আমাদের একটা খয়রামারি খাল আছে, এই খালটা দিয়ে পানিটা বের হয়ে যেত, কিন্তু এখন কিছু অসাধু লোক তারা তাদের জমির পাশের জমির থেকে সরকারি জমিগুলা পুকুর করে নিয়ে এখন তারা ওই খালটাকে বাধাগ্রস্ত করেছে।
এখন আমরা এই যে ভুট্টো আসছে, তামাক আসছে, যে একটা চাষ করব, সে চাষটা করতে পারছি না, সব পানিতে লোড। তাহলে আমরা এখন কী খাবো? কারণ আমরা তো এখন মনে করেন এই পানির জন্যই খুবই একটা কষ্টের ভিতরে আছি। এই পানিটা যদি বেড়ানো কোনো লাইন করতে পারে সরকার, তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়।
ডুবে যাওয়া ফসলের মাঠ পরিদর্শন করেছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা। গণশুনানির মাধ্যমে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি।
পানি উন্নয়ন বোর্ড, এছাড়া সহকারী কমিশনার ভূমি, এছাড়া অন্যান্য দপ্তরগণের সাথে বসে এবং গণশুনানির মাধ্যমে আবার আমরা ইনশাল্লাহ এটা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাবো।
Sabrina Liza, Jamuna news.